বিষয় নির্মাণ। প্রথম চিঠি লিখছেন সত্যজিৎ ঘোষ, বাদুড়িয়া, উত্তর ২৪ পরগনা থেকে। নির্মাণ যে কখনো কখনো পথ দেখায়, স্বপ্ন রূপায়ণের রূপরেখা চিত্রিত করে, তার প্রকৃত উদাহরণ রয়েছে এই বাংলার মাটিতেই। ভারতীয় স্বাধীনতা আন্দোলনের বিভিন্ন বিদ্রোহের খবর যাঁরা রাখেন তারা বাঁশের কেল্লার নির্মাণকে মাইলফলক হিসেবে চিহ্নিত করেন। প্রায় ২০০ বছর আগে বাদুড়িয়া থানা এলাকার নারকেলবেড়িয়া গ্রামে খবরের শিরোনামে এসেছিল বাঁশের কেল্লার নির্মাণকে কেন্দ্র করে। ব্রিটিশ সরকার ও স্থানীয় জমিদারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার লক্ষ্যে সেই আশ্চর্য নির্মাণ স্বাধীনতা আন্দোলনের পটভূমিতে চিরস্মরণীয় হয়ে আছে। কারণ বাঁশের কেল্লা নির্মাণ ছিল বাংলার কৃষক আন্দোলন বা বারাসাত বিদ্রোহের সূতিকাগৃহ। প্রবল পরাক্রমশালী ব্রিটিশ সরকার এবং অত্যাচারী জমিদার কৃষ্ণদেব রায়ের বিরুদ্ধে লড়াই করে যে সবসময় তা অসময়ই হবে সেটা জেনেও তিতুমীর নামে এক দৃঢ়চেতা তরুণ জমিদার ও ব্রিটিশ সরকারের যৌথ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার প্রস্তুতি হিসেবে নির্মাণ করলেন বাঁশের কেল্লা। বাঁশ আর ইছামতির মাটি ব্যবহার করে দ্বিস্তরীয় কেল্লা নির্মাণ কেবল অভিনবই নয়, এক স্পর্ধিত পদক্ষেপ। নির্মাণ শিল্পীদের কারোরই পূর্ব অভিজ্ঞতা ছিল না, আর প্রযুক্তির ব্যবহার তো সে সময় অলীক ভাবনা। তিতুমীর নিজেও জানতেন আধুনিক অস্ত্রে সজ্জিত ব্রিটিশ সেনাবাহিনীর আক্রমণের সামনে বাঁশের কেল্লা তাসের ঘরের মতোই ভেঙে পড়বে। তবু তিনি বিশ্বাস করতেন এই নির্মাণ দেশবাসীকে উজ্জীবিত করবে, পথ দেখাবে, স্বাধীনতা আন্দোলনে উদ্বুদ্ধ করবে। ইতিহাস সাক্ষী, তিতুমীরের সেই আশ্চর্য নির্মাণ স্থানীয় জমিদার ও ব্রিটিশ প্রশাসনের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দিয়েছিল। তারা শশব্যস্ত হয়ে পড়েছিলেন এই নির্মাণ ধ্বংস করার জন্য। প্রচুর সেনা মোতায়েন করে তিতুমীর সহ তার সহচরদের হত্যা করা হয়। কামানের সাহায্যে গুঁড়িয়ে দেওয়া হয় বাঁশের কেল্লা। তবু সে পরাজয় ছিল গৌরবের। যুযুধান ব্রিটিশ সরকার কিংবা জমিদার শ্রেণী জয়োল্লাস করলেও কেল্লা ধ্বংসের অভিঘাত তাদের আত্মবিশ্বাসের ভিত নড়িয়ে দিয়েছিল। আজও এলাকাবাসীর মনের লাটাই বাঁশের কেল্লা নির্মাণের কাহিনীর সুতো ছাড়ে উদার আকাশে। এক সজীব কিংবদন্তি রূপে বংশানুক্রমিকভাবে লোকমুখে প্রচলিত হয় রূপকথার মতো। পরাজয়ের ভয়ে ভীত মানুষকে বাঁশের কেল্লা আজও প্রেরণা যোগায়।
বহতা ইছামতির জলে কান পাতলে শোনা যায় সেই মন্ত্র, চরৈবেতি চরৈবেতি। সত্যজিৎ ঘোষ, বাদুড়িয়া, উত্তর ২৪ পরগনা থেকে। সবথেকে কঠিন নির্মাণ মনে হয় সৎ, সত্যনিষ্ঠ আদর্শ চরিত্র গঠন। লিখছেন সাধনা ঘোষ, মানকুণ্ডু, হুগলি থেকে। তিনি আরও লিখছেন, জীবনে চলার পথে হাজার বাধা বিপত্তি, উচ্চাকাঙ্ক্ষা, প্রলোভনকে উপেক্ষা করে আদর্শ মানুষ হতে পারেন কজন? যে কজন পারেন তাদের জীবন জ্যোতি পৃথিবীর ইতিহাসে আলোর দিশা হয়ে থেকে যায় যুগ যুগান্তর। এসব মহামানবের জীবনের হোমাগ্নি থেকে এক কণা অগ্নিস্ফুলিঙ্গও যদি আত্মস্থ করা যায়, তবেই তো ধন্য হয়ে যায় মানব জীবন। সুদৃঢ় আদর্শের ভিতের উপর নির্মাণ হয় আগামী প্রজন্মের ভবিষ্যৎ। কিন্তু তেমনটা হয় কোথায়? চলার পথে বাঁকে বাঁকে অসংখ্য দুষ্ট বুদ্ধি ওঁত পেতে বসে থাকে। মনের সূক্ষ্ম দুর্বল পথ ধরে কখন যে সমস্ত অন্তরাত্মাকে গ্রাস করে তা বুঝতেও দেয় না। তারপর যা হবার তাই হয়। সমস্ত আদর্শবোধ ধুলায় ফেলে অনিষ্টের পথ সানন্দে বেছে নেয়। চাষ হয় বিষবৃক্ষের। সে বৃক্ষ থেকে যে ফল জন্মায় সেই ফলের বিষক্রিয়া মারাত্মক। সমাজ সংসার ধ্বংস হয়ে যায়। অনাচারের বাষ্প আচ্ছন্ন করে ফেলে শুভ বুদ্ধির দীপশিখা। চারিদিকে আজ যুদ্ধ যুদ্ধ রব, যুযুধান আগ্নেয়াস্ত্র বোমা বিস্ফোরণের কর্ণভেদী শব্দ। কত শত গ্রাম, শহর, নদী বন্দরের ঘুম ভাঙে মিলিটারির বুটের শব্দে। রক্তাক্ত শরীর লাশ হয়ে পড়ে থাকে ধূলিশয্যায়। খবরের কাগজে, টিভির পর্দায় শুধু খুন, ধর্ষণ আর রাহাজানির গল্প। বেশিরভাগ মানুষের চোখে এখন বিনা পরিশ্রমে ধনী হওয়ার স্বপ্ন। বিশ্বাস শব্দটা বইয়ের পাতায় বন্দি। তবু প্রকৃতি আজও নিঃশর্তে চালিয়ে যাচ্ছে তার মঙ্গলময় নির্মাণ। মাতৃগর্ভে নির্মাণ হয় নবজাতকের। জাতকের ভূমিষ্ঠ হওয়ার পর তার ক্ষুধা তৃষ্ণা নিবারণের জন্য অমৃত নির্মাণ হয় অমৃত ভাণ্ডে। শস্য ভরা ক্ষেত, ফল ফুলে ভরা বাগান, সবুজ বনানী, পাহাড়, নদী, সমুদ্র, উপত্যকা, সবখানেই চলে প্রকৃতির নব নব নির্মাণ নিত্যদিন।
লিখছেন সাধনা ঘোষ, মানকুণ্ডু, হুগলি থেকে। সাধনা ঘোষ। মিঠু মণ্ডলের চিঠি পড়ব, প্রেমবাজার, খড়্গপুর ৬, মেদিনীপুর থেকে। নতুন যা কিছু গঠন বা তৈরি হয় তার সবকিছুই নির্মিত হয় আমাদের চিন্তাশীল ভাব, ভাবনা, মনন, ভালোবাসা ও অধ্যবসায় দিয়ে, এবং একটি পরিপূর্ণ রূপদানের চেষ্টা করা হয় সেই অবয়ব, কাঠামো ও প্রতিকৃতিটির পূর্ণ অবয়ব দিতে। অথবা অন্তরে লালিত কোনো স্বপ্ন, আর সেই স্বপ্নের বাস্তব নির্মিতিকেই বলা হয় নির্মাণ। এই নির্মাণ কোনো জাগতিক বস্তু বিষয়ক হতেই হবে এমন কোনো কথা নয়। নির্মাণ হয় অন্তরের উষ্ণতা দিয়ে, কোনো প্রিয় সম্পর্কেরও, যা শুধুমাত্র আদর ভালোবাসায় গড়ে ওঠে। প্রাত্যহিকে আমি তোমাকে শোনাব একটি অন্য ধরনের নির্মাণের কথা। সেটা ছিল 1757 সাল। পলাশির প্রান্তরে অস্তমিত হয়েছিল ভারতবর্ষের স্বাধীন সূর্যরশ্মি, নেমে এসেছিল পরাধীনতার কালো অন্ধকার। তারপর শুরু হল স্বাধীনতা সংগ্রামীদের ব্রিটিশ রাজের অপসারণের বিরুদ্ধে দীর্ঘ লড়াই। তাদের অপশাসনের বিরুদ্ধে এই লড়াই চলল নিরবচ্ছিন্ন আত্মত্যাগ, বলিদান, কঠোর মনোবল, হার না মানা মানসিকতা ও দৃঢ় ইচ্ছে শক্তির সহায়তায় ব্রিটিশ রাজত্বের 200 বছর গোলামির অবসান শেষে নবনির্মাণ হল আমাদের প্রিয় মাতৃভূমি ভারতের। কালো কুয়াশার আস্তরণ সরিয়ে স্বাধীন ভারত নির্মাণের যে ভিত্তি স্থাপন করেছিলেন আমাদের প্রণম্য পূর্বসূরীরা, উত্তরসূরি হিসেবে স্বাধীনতার সুখ ও আনন্দ ভোগ করছি এখন আমরা স্বাধীন ভারতবাসী হিসেবে। এক একটি অমূল্য প্রাণ দানের বিনিময়েই তো ভরাট আনন্দ সাগরের নির্মাণ করা হয়েছে আমাদের জন্য। ইট, কাঠ, খড়, মাটি অথবা ভালোবাসার মিশ্রণে হেসে উঠুক প্রতিটি নির্মাণ। ক্লেদাক্ত কালিমা মুছে উচ্ছলতায় ভেসে যাক পৃথিবী জুড়ে নবনির্মাণের প্রতিটি পটচিত্র। লিখলেন মিঠু মণ্ডল, প্রেমবাজার, খড়গপুর ৬, পশ্চিম মেদিনীপুর থেকে। রঞ্জনা বসু, বেথুয়াডহরি, নদীয়া থেকে লিখছেন, মানুষের জীবনে কত সময় কত রকমের অভিঘাত যে নেমে আসতে পারে তা বোধহয় একমাত্র ভুক্তভোগীরাই জানেন। আমার ছোটবেলার সহপাঠী বান্ধবীর সাথে একদিন শিয়ালদহ স্টেশনে হঠাৎই দেখা। চোখে মুখে খুশির ঢেউ তুলে এগিয়ে এলো। ওর সঙ্গে কথা বলে মনে হলো যেন আমার জন্যই অপেক্ষা করছিল। একরকম জোর করেই নিয়ে গেল ওর সাজানো গোছানো ছোট্ট বাড়িটাতে। কি সুন্দর! ঢুকতেই গেটের মুখে বোগেনভিলিয়া গাছটা তার রূপের গৌরব নিয়ে কার্নিশ ছুঁয়েছে। বাগানের কোণ জুড়ে শৌখিন পাতাবাহার, মরশুমি ফুলে ভরে উঠেছে ছোট বড় কয়েকটি টব। ঘরের মেঝে থেকে দেওয়াল একেবারে ঝকঝকে হয়ে আছে সুপ্তির হাতের পরিচর্যায়। গ্রিলের বাইরে ঝুলিয়ে রাখা ছোট ছোট বাটি থেকে শস্য খুঁটে খাচ্ছে চড়ুই আর পায়রারা। আমার মুখে প্রশংসা শুনে শিশুর মতো আহ্লাদ হল ওর। স্বামী আর ছেলের কথা জানতে চাইলাম, শুনে কেঁদে ফেলল। বলে, এ বাড়িটা আমার এক পিসির, নিঃসন্তান ছিলেন, মারা গেছেন প্রায় 4 বছর হলো। খুবই জীর্ণ ছিল বাড়িটা, সিমেন্ট বালি দিয়ে আমি নিজের হাতেই সারিয়ে নিয়েছি। অনেক দিন ধরে এই সম্পর্কে চিড় ধরছিল সিভিল ইঞ্জিনিয়ার স্বামীর সঙ্গে। ক্রমে কথা কাটাকাটি, ঝগড়া। যেদিন আমাকে ঘর ছেড়ে চলে যেতে বলল সেদিন একেবারে বাক্যহারা হয়ে গিয়েছিলাম। সব শুনে পিসি আর পিসেমশাই গিয়ে আমাকে নিয়ে এলেন। কার্শিয়াংয়ে বোর্ডিংয়ে থেকে ছেলে পড়াশোনা করত, তারপর বিদেশ উচ্চশিক্ষার জন্য এখন নিউ জার্সিতে। বৌমা খুব ভালো মেয়ে, ফোনে যোগাযোগ আছে, 2 বছরের একটা নাতিও আছে। সবটা শোনার পর ওর জায়গায় নিজেকে বসিয়ে অনুভব করছিলাম এই আঘাতের অতল তল। নারী জীবন জুড়েই তো কত নির্মাণ চলে। এমন নির্মাণ যখন হয়ে ওঠে বাঁচার আশ্রয়, তখন সেটি তার একান্ত নিজস্ব এবং ব্যক্তিগত। সেখানে সেদিন আলো আর শান্তি ছাড়া আমি আর কিছুই দেখতে পাইনি। রঞ্জনা বসু, বেথুয়াডহরি, নদীয়া থেকে।